হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটু কাজ করতেছি। আজকে আমাদের এখানে মাওনা বাজার গেছে, তো মাওনা বাজার থেকে আমার হাজব্যান্ড কিছু বাজার আনছে। এমনকি প্রত্যেক সপ্তাহে একদিন বাজার করে। বাজার জন্য বাজারগুলো গুছানোর জন্য এখন রান্নাঘরে আসলাম। অবশ্য রান্না শেষ হয়ে গেছে, বেশি কিছু করব না, বাজারগুলো গুছাবো। আর আমার হাজব্যান্ডের জন্য কিছু রুটি বানাবো। ওর অনেক দিন যাবৎ রুটি খাইতে ইচ্ছে হয়েছে, এবং কি আমার হাতের রুটি। আমি অবশ্য রুটি রুটি বানাই না, রুটি বানাইতে অনেক কষ্ট হয়। অবশ্য শীতের দিন কিন্তু সব আনাজ তরকারির দাম কম থাকে, তাই অনেকগুলো করে বাজার আনে। অবশ্য আজকে বেশি বৃহস্পতিবার এই বাজার আনছে। এই বাজার যে কয়দিনই যায়, এর ভিতরে দিয়ে আবার বাজার টাজার লাগলে আবার আনবো। গাড়ি আমাদের এখানে গাড়ি নিয়ে আসে বাজার, ওইখান থেকে রাখতে হবে। অবশ্য আমার তো ফ্রিজ নাই, তার জন্য এখন কম কম বাজারই করে, বেশি বাজার করে না, যদি নষ্ট হয়ে যায়। অবশ্য পলিথিনগুলো আমি ছিঁড়ে ফেলতেছি, পলিথিনগুলো কিন্তু দরকার লাগবে। এই যে দেখেন, এখন কিন্তু শীতের দিন, ফুলকপি খেতে কিন্তু খুবই মজা। আমার হাজব্যান্ড সব থেকে বেশি পছন্দ করে ফুলকপি। এই যে দেখেন, তিনটা ফুলকপি আনছে, ফুলকপিগুলো খুবই সুন্দর। এগুলো আমি আজকে না, কালকে রান্না করব মাছ দিয়ে। আজকে আমি রান্না করছি, আজকে আমি আলুর দম করছি এবং কি পাঙ্কাশ মাছ ভাজি করছি। এই যে দেখেন, এগুলো আনছে লেবু, কি বড় বড় লেবু। আবার আমার বড় মেয়েটা লেবু খেতে খুব পছন্দ করে, তার জন্য তার জন্য লেবু আনে খাওয়ার জন্য। আবার এই যে দেখেন বেগুন, অবশ্য এই বেগুনগুলো কিন্তু খেতে খুবই মজা। যেমন এই বেগুনগুলো ভাজি করে খেলে, মানে বড়া বানায় খাইলে খুব মজা লাগে, তাই এই বেগুনগুলো খুব বেশি আনে। এই বেগুনগুলোই তো খাইতে মজা, বড়া বানানো যায় বা শুটকি তরকারি রান্না করা যায়। এই দেখেন, সব থেকে প্রিয় জিনিস আমার, এটা হলো শুটকি। আচ্ছা, শুটকিটা আমি পরে দেখাবো। এই দেখেন আনছে সিম, সিমগুলো অবশ্য আমার সব কিছু ঢেলে রাখতে হবে।
আমি কিছুই রাখি না অনেকদিন যাবত, জুড়ি টুড়ি এমনিতে একটু রাইখা দিছি। সিমগুলো আমি ঢেলে ফেললাম। আবার আনছে কাঁচামরিচ। আমার ঘরে কালকে কাঁচামরিচ ছিল না, আমি আমার বাবার বাড়ি থেকে কাঁচামরিচ আইনা চেপার ভর্তা বানায় খাইছি। আমার অনেক মন চাইছিল চেপার ভর্তা বানায় খাইতে, আজকে আবার কাঁচামরিচ নিয়ে আসছে। শীতের দিন কাঁচামরিচ না থাকলে তো অবশ্য চলবেই না, কারণ কাঁচামরিচ তো লাগবেই, এবং কি কাঁচামরিচের ভর্তা তো খেতেই হবে। কাঁচামরিচ কিন্তু খুব পুষ্টি। আমি কিন্তু কাঁচামরিচ বেশি কিনে খাই না, আমার কয়েকটা মরিচ গাছ আছে, গাছ থেকে উঠায় উঠায় খাই, কিন্তু এখন তো ভর্তা খেতে গেলে তো অবশ্য কাঁচামরিচ কিনতে হবে। আমার হাজব্যান্ডকে আমি বলছি রসুন কিন্তু আমার ঘরে আছে, তারপরও ও মনে হয় হাফ কেজি হাফ কেজি রসুন নিয়ে আইছে। বেশি রসুন না থাকলে ঘরে আবার এই কেমন জানি হয়ে যায়। এখন তো শীতের সিজন, নতুন রসুন বাইরে হবে, কিন্তু রসুনগুলো কিন্তু ফুসকা উঠতে পড়বো। রসুন কিন্তু আগেও আনছিল এক দেড় কেজি, ওই রসুনগুলো রয়েছে। বলছিলাম আমি আমার ঘরে পেঁয়াজ নাই একটাও, পেঁয়াজ আনার জন্য পেঁয়াজ আনছে। আবার টমেটো আনছে, টমেটো দিয়ে অবশ্য আমি তরকারি রান্না করছি, আর চারটা টমেটো আছে, আধা কেজি টমেটো মনে হয় আনছে,
চারটা না পাঁচটা। তোমার পিছনে।
পাঁচটা আছে। এই যে আলু, এখানে এক পাল্লা আলু আনছে। আগের আলুগুলো অবশ্য দুই তিন আলু আছে বাগানো। মেয়ে নিয়ে গো কাজ কাম করা কষ্ট, অনেক কষ্ট হয়ে যায়। একলা একলা সংসারে কাজ কাম করতে হয়, আবার সব রান্না বান্না সব কিছু তো করতে হয়। হলো পাঁচ কেজি আলু, পাঁচ কেজি আলুর থেকে আমি আজকে মনে হয় এক কেজি আলু রান্নাই করে ফেলাইছি। পেঁয়াজগুলো এগুলো আমি বাড়ি বাইরে রাখছিলাম, এগুলো যেন মাইয়া জ্বালায় কিছু খেয়ে শান্তি নেই। কয় মিনিট হয়েছে?
পাঁচ মিনিট।
কাইটে দিই।